শহরের কোলাহল থেকে বের হয়ে এসে গ্রামের সুনিপুণ সবুজের মাঝে গা ভাসানোর মজাটাই অন্যরকম। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Saad, you stay tune New Hope Creation. ছবিতে যেটি দেখছেন এটি হলো বাঁশের ফুল। অনেকে এটাকে দেখেছেন, আবার অনেকে দেখেননি। যারা আগে দেখেননি তারা আজকে দেখে নেন। ছোট্ট একটা জলাশয়, অসম্ভব সুন্দর, মন কেড়ে নেয়। আমি আর আমার সুপারস্টার গ্রামের এই প্রকৃতির সৌন্দর্য অবলোকন করছি। যদিও আমরা এটা প্রতিদিনই করি, তবুও আজকে আপনাদের জানানোর জন্য এটা করছি। এবার যেটি গাছের মতো দেখাচ্ছে, আসলে গ্রামের ভাষায় এটাকে লল গাছ বলে ডাকা হয়। অনেক কাজের একটি গাছ এটি। সুবিশাল তরু ছায়া মনে শিহরণ জাগাতে বাধ্য। প্রকৃতির মাঝে কখন যে আপনি হারিয়ে যাবেন টেরই পাবেন না। এখন যেটি দেখছেন এটা হলো লাগম ফলের গাছ। এটি একটি ঔষধি গাছ, এর ফল খাওয়া যায় না, তবে ভীষণ উপকারী এই গাছের শিকড় বাকড়, যা গ্রামের কবিরাজগণ ব্যবহার করেন। কৃষকেরা আমন ধান তোলার পর এবার ইরি ধান লাগানোর প্রস্তুতি নিচ্ছেন, যা আপনাদের দেখানো জরুরি মনে করেছি, তাই দেখাচ্ছি। ফসলি জমির মেটো পথ বেয়ে এবার চলে আসছি একটি মরিচের ক্ষেতে। কতই সুন্দর লাগছে মরিচগুলো দেখে। কৃষকেরা কতই না কষ্ট করে এই মরিচগুলো ফলান, অথচ তারা আজকে অবহেলিত। আর সুবিধাভোগী একটি মহল এদেরকে ব্যবহার করে লুটে নিচ্ছে প্রচুর টাকা। এরপর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে গ্রামগঞ্জে বেড়ে ওঠা আখ, যা সত্যিই মন কেড়ে নেয়। চমৎকার এক দৃশ্যের প্রতিচ্ছবি এটি। আসলে এই আখ ক্ষেত থেকে সরাসরি আপনি যদি আখ খেতে পারেন তাহলে আপনার মন এবং প্রাণ দুটোই ভরে যাবে। কি চমৎকার, কি চমৎকার নিদর্শন। এক টুকরো সবুজের বুকে আপনি হারিয়ে যেতে বাধ্য, অর্থাৎ আপনার মন। ছোট্ট জলাশয়, কচুরিপানায় সুন্দর ফুল, ভুট্টা ক্ষেত সবাই দেখেছি। ভুট্টা খেতে এখন অবশ্য ফলনটা আগের মতো আর হয় না, তবুও যা ফলন হয়েছে কৃষকের যথেষ্ট। এই ভুট্টা একটি অসম্ভব ভালো লাগার একটা জিনিস আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টসে জানিয়ে দেবেন। তো ভিডিওটা আজকে বেশি বড় করব না, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। টাটা, বাই, আল্লাহ হাফেজ।